যে
ভাইয়া, আপনি ফোনটা বেশি সামনে।
আমার দাবি দেওয়াটা সম্পূর্ণটাই হচ্ছে লিগালি, যেগুলো হচ্ছে আমার পাওনা ছিল বাট হচ্ছে আমি পাইনি। এর মধ্যে প্রথমত হচ্ছে আমার শিক্ষা প্রতিষ্ঠান রিলেটেড যেগুলো হচ্ছে আমি অর্জন করেছিলাম বাট হচ্ছে শিক্ষা বোর্ড বা সরকারিভাবে যেটা আমার পাওনা ছিল সেগুলো কিন্তু আমি এখনো পাইনি, যেগুলো হচ্ছে আমাকে প্রেজেন্ট করে যে আমি একজন স্টুডেন্ট, আমি কৃতকার্য হয়েছিলাম। ইভেন আমি যে প্রোগ্রামে অ্যাটেন্ড করতাম, প্লাস হচ্ছে আমি যে শিল্পকলা একাডেমির কোনো সদস্যবৃন্দ বা শিক্ষকবৃন্দের কাছ থেকে যে আমি কোনো রকম শিক্ষা অর্জন করেছিলাম, এই রিলেটেড কোনো রকম কিন্তু আমার কাছে কোনো ডকুমেন্ট নাই, যার কারণে কিন্তু অনেকে আমাকে বুলিং করেছে যে তুমি আদৌ কি কোনো গান শিখেছিলে কিনা। তো সেই ক্ষেত্রে আমি অনেক জায়গায় অপদস্থ হয়েছি। পাশাপাশি আর মানে শিক্ষামূলক যে আমি যে কোনো রকম অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারিনি, ইভেন আমি আর্ট এক্সিবিশনে আর্ট প্রদান করেছিলাম, সেই রিলেটেডও কিন্তু আমাকে কোনো রকম সনদপত্র বা সম্মাননা দেয়নি যে হচ্ছে তুমি আর্ট এক্সিবিশনে অর্জন মানে যত কিছুই হোক তুমি তো একটা আর্ট সাবমিট করেছো, এটা হচ্ছে তোমার হচ্ছে সান্ত্বনামূলক পুরস্কার বা যে কোনো একটা কিছু যেটা সনদপত্র রিভিল করে যে হচ্ছে আমি আসলেই একটা কিছু করেছিলাম। তো এই রিলেটেড আমি অনেক কিছুই হচ্ছে মানে বঞ্চিত। প্লাস হচ্ছে আমি একটা জায়গায় কর্ম করতাম আড়ং, সেইখানে হচ্ছে আমাকে মডেলিং এর জন্য অ্যাপ্লিকেশন করা হয়েছিল আমার অমতেই। তো আমি কোনো রকম প্রমোশনাল লেটার বা হচ্ছে কোনো রকম হচ্ছে রিজন লেটারে সাইন করতে চাইনি, বাট আমাকে কনভিন্স করে সুপারভাইজার আবার সাইন করালেও এই যে বিগত যে এতদিন ধরে আমার বেতন ভাতা দিয়ে আসেনি, প্লাস হচ্ছে আমার প্রমোশন লেটার সাবমিট হয়নি, বা এই যে আড়ং সেন্টার যেখান থেকে আমি রিক্রুট হয়েছিলাম সেইখান থেকে যে কোনো রকম আমাকে জানে না যে আমি যে রিজন দিয়েছি, এই বিষয়ে যে হেনস্থার শিকারটা হয়েছি, এই বিষয়টা আমি মানে দাবি জানাচ্ছি যে আমার এই হেনস্থার প্রতিবাদ জানাই যে মানে কেন আমাকে হেনস্থা করা হয়েছিল আর কেনই বা আমি এতদিন ধরে হচ্ছে কর্মহীন ভাবে ঘুরতেছি। প্লাস হচ্ছে সিনেমায় আমার কাজ করার কথা ছিল, সেই ক্ষেত্রে এখনো পর্যন্ত কেন আমার কন্ট্রাক্ট সাইন হলো না, বা হচ্ছে কেনই বা বিভিন্ন জায়গায় বুলিং এর শিকার হলো, মানে এখনো কিন্তু কনফারেন্সে মানে আমাকে লিগালি কিন্তু কোথাও বসায় নেই যে হচ্ছে হ্যাঁ তোমাকে আমি অ্যাক্টর কার্ড প্রোভাইড করতে চেয়েছিলাম, সবাই শুধু মুখে মুখে বলছে যে হ্যাঁ তুমি সিনেমার জন্য আগাও, কিন্তু আমাকে কিন্তু অ্যাক্টর কার্ড প্রোভাইড রিলেটেড কেউ কিন্তু এখনো বসাচ্ছে না। ওই যে অনেকদিন আগের কথা বসিয়েছিল ওই, আর এই যে আড়ং রিলেটেড ঝামেলার মাঝখানে আর রাজনৈতিক অবস্থার কারণে আমি কিন্তু কোনো মিডিয়ার মাধ্যমে কিন্তু সিনেমা রিলেটেড ইস্যু বা বিএফডিসি তে কোনোভাবে কিন্তু যোগাযোগ করতে পারতেছি না। কিন্তু সবাই বলেছিল যে তুমি যদি কাজ করতে চাও সিনেমা দিয়েই উঠো। অনেকেই মানে অনেকের সাথে মানে কাজ করেছি, মানে হচ্ছে টিকটক বলেন আর হচ্ছে প্রমোশনাল শুট বলেন বা হচ্ছে ট্রায়াল শুট বলেন, এগুলো অনেকগুলা কাজেই হচ্ছে ক্যামেরা ফেস দিয়েছি, তো ওনারা এনকারেজ করেছে, বাট আলটিমেটলি কোনো রকম লিগ্যাল ডকুমেন্ট আমি এখনো পাচ্ছি না। তো যার কারণে আমি অপদস্থ হচ্ছি আর বারংবার হচ্ছে আমাকে প্রেজেন্ট করতে হচ্ছে হ্যাঁ আমি সুস্থ স্বাভাবিক আছি আর আমি লিগ্যাল ওয়েতেই আমার দাবি দেওয়া জানাচ্ছি, বাট আলটিমেটলি আমি এয়ারপোর্ট থেকে যে আমার ব্যাগ মানে হারিয়ে গিয়েছিল কাগজপত্র সহ, সেই রিলেটেড কাগজপত্র কিন্তু পুলিশ আমাকে কোনো মাত্রায় তুলে দিতে পারেনি এখনো পর্যন্ত, অনেকদিন আগের কথা। তো এখন
তো আপনি যে বললেন যে আপনি গান গাইতে পারেন, আবার সার্টিফিকেট ছাড়া বিশ্ববিদ্যালয়ে পড়েন, এই বিষয়ে কি একটু
হ্যাঁ প্রথমত হচ্ছে আমার সনদপত্র নাকি স্কুল কর্তৃপক্ষ প্লাস হচ্ছে আমার বান্ধবীরা জানিয়েছেন যে হচ্ছে ওদের সনদপত্র এসেছে, বাট হচ্ছে আমার নাকি আসেনি। তো এই স্কুল কর্তৃপক্ষের সাথে আমি কোনো রকম কনফ্লিক্টে তখন তাৎক্ষণিকভাবে যাইনি, কারণ আমার নলেজটা ছিল ছোট আর হচ্ছে আমার পড়াশোনাটা ছিল ম্যান্ডেটরি। তাই আমি পড়াশোনাটা চালিয়ে গিয়েছি আমার একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা টেস্টিমোনিয়ালের ভিত্তিতে, যে হচ্ছে হ্যাঁ আমি যে পাশ করেছি এই যে একটা ডকুমেন্ট, আপনি চাইলে এইভাবে হচ্ছে আমাকে ভর্তি করতে পারেন, আর সনদপত্র নাকি আসতে দিলে হবে। তো এই জিনিসটা নিয়ে আমি কনফ্লিক্ট করার মতো অবস্থা নাই, আর আমার ফ্যামিলি ওইভাবে করে সাপোর্টও দিচ্ছে না। তো এটা
তো মার্কশিট ছাড়া কিভাবে আপনি ভর্তি হয়েছিলেন?
না না মার্কশিট ছিল, বাট হচ্ছে সনদপত্র ছিল না। হ্যাঁ হ্যাঁ,
সনদপত্র ছিল না, তারপরে আপনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাইছিলেন?
ওই যে মার্কশিটের যে নাম্বার পত্র ছিল না, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, এগুলো প্রোভাইড করে প্লাস রেজাল্ট এগুলো সব প্রোভাইড করে ওভাবে করে আমি যেভাবে অনলাইন মাধ্যমে অ্যাপ্লিকেশন করা যেত ওভাবে করে আমি অ্যাপ্লিকেশনটা সাবমিট করেছিলাম।
কোন বিশ্ববিদ্যালয় এটা?
এটা ন্যাশনাল ইউনিভার্সিটি, জাতীয় বিশ্ববিদ্যালয়, ভাওয়াল কলেজ, ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ।
না, কলেজের নাম ভাওয়াল ভাওয়াল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার চৌরাস্তা।
হ্যাঁ, গাজীপুর চৌরাস্তা, ময়মনসিংহ রোড।
হ্যাঁ, তো আপনি যে বললেন আপনি অনেক অভিনয় করার চান্স পেয়েছিলেন, আর কি কি কোন কোন পরিচালকের সাথে চান্স পেয়েছিলেন?
আসলে পরিচালক আর প্রোপ্রাইটর, তার মধ্যে হচ্ছে শামীম উল্লাহ, প্লাস হচ্ছে প্রডিউসার ক্ষেত্রে হচ্ছে বলবো অনন্ত জলিল ভাইয়া। এছাড়া অস্ট্রেলিয়ান একজন হচ্ছে আমার সাথে যোগাযোগ করেছিলেন, বাট হচ্ছে আমি তাকে হচ্ছে অন টাইম আমি ওইভাবে লার্নার ছিলাম না বা আমি অতটা মানে এডুকেটেড ছিলাম না, তো আমি একটু পিছিয়ে গিয়েছিলাম। পরিচালক হচ্ছে জাকির হোসেন রাজু ভাইয়ের উপরে ছেড়ে দিয়েছিলাম যে হচ্ছে আলটিমেটলি উনি যদি কোনোভাবে আমাকে উঠাইতে পারে অবশ্যই পারবো। এছাড়া
কোন চরিত্রে আপনারা নিতে চাইছিলেন?
আমাকে বলেছিল যে তুমি হচ্ছে ফার্স্ট টাইম সাইড নায়িকা, কেউ কেউ বলেছেন সাইড নায়িকা, আবার কেউ কেউ বলেছেন যে শিশু শিল্পী হিসেবেও তুমি উঠতে পারো চাইলে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনারা যেভাবে আমাকে প্রেজেন্ট করবেন ওভাবেই, লাইক টিনেজ হিসেবে যদি আমাকে প্রেজেন্ট করতে চান আমি অবশ্যই কাজ করবো, আর যদি আমাকে অ্যাডাল্ট হিসেবে প্রেজেন্ট করতে চান অবশ্যই কাজ করবো, এটা আপনারাই স্বাধীন নেবেন।
আপনি কোনটা কাজ করার জন্য বেশি আগ্রহী ছিলেন?
আমার কাজ করার আগ্রহী হচ্ছে আমি অভিনেত্রী হিসেবে কাজ করতে চাই, যেটা আমাকে মানে জুৎসই লাগে ফার্স্ট রাউন্ডে, যেন আমার জনগণ বা হচ্ছে যারা দর্শনার্থী তাদের কাছে অ্যাকসেপ্টেবল হলেই হলো, যেন তারা দেখে সন্তুষ্ট হয় আর সিনেমা প্রেমী হয়, এইটুকুই আমার আশা।
তো আপনি দুই একটা যদি অভিনয় দৃশ্য আমাদের দেখাতেন যতটুকু পারেন,
অভিনয় অভিনয়ের দৃশ্য বলতে হচ্ছে আমি খুব একটা জানি না, আমাকে
তারপরে দু একটা ডায়লগ যদি দর্শকের জন্য কিছু উপহার দিতেন।
ডায়লগে বলতে হচ্ছে তুমি আমার শিক্ষা প্রতিষ্ঠানের সনদপত্র আটকায় কিছুই করতে পারবে না, আমি যদি কেবল হই আমি শিক্ষাপত্র সনদপত্র ছাড়াই আমার বাচনভঙ্গি দিয়েই সব জায়গায় জিতে যাব।
তো আপনি যেহেতু বললেন অনন্ত জলিলের ছবিতে কাজ করার বা কোনো একটা ইয়া করলে, তো অনন্ত জলিলের দুই একটা ডায়লগ যদি একটু শোনাতেন আমাদের।
অসম্ভবকে সম্ভব করাই অনন্ত জলিলের কাজ।
আর আরো আরো একটা কথা বললেন যে আপনি গানের ক্ষেত্রে গানেরও পারেন, তো গানে দুই এক কলি যদি শোনাতেন দর্শক।
তো হ্যাঁ, গানের ক্ষেত্রে বলবো হচ্ছে,
হ্যাঁ, দর্শকদের মন কাড়ার জন্য যে আপনি সব দিক দিয়ে পারদর্শী, পারফেক্ট।
আচ্ছা আমি হচ্ছে গানটা না এখন হচ্ছে আমি চাই না যে আমার ফার্স্ট ছবি বা অভিনেত্রী হিসেবে ফার্স্ট স্লটে হচ্ছে আমি কোনো গান প্রেজেন্ট করি, কারণ হচ্ছে গানের মধ্যে অনেক রকমের হচ্ছে কাহিনী আছে, লাইক হচ্ছে সুরকার, গীতিকার, প্লাস হচ্ছে মানে অনেক কাহিনী, মানে লেখা থেকে শুরু করে সুর টুর প্লাস হচ্ছে একটা প্রেজেন্টেবল সবকিছু, ভোকাল, অনেকটা লেন্দি প্রসেস। তো আমি চাচ্ছিলাম যে অভিনয় দিয়েই হচ্ছে শুরু করব, পরবর্তীতে এখন যারা বর্তমান সিঙ্গার আছে তাদেরকে আমি প্রায়োরিটি দিব, কারণ বর্তমান সিঙ্গাররা যথেষ্ট পরিমাণে অনেক ভালো, তারা যদি সিঙ্গিং এর সাইডটা থাকে, যেহেতু আমি অফার পেয়েছি অভিনেত্রী হিসেবে, তো আমি অভিনেত্রীর সাইডটা করব, আর হচ্ছে সিঙ্গিং এরটা হচ্ছে যদি আমি সনদপত্র পাই তবে আমি আগাবো।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
Okay, thank you.